Hello guys, good morning. সকাল সকাল বেরিয়ে পড়ছি আজকে মাছ আনতে, চারা মাছ। তো এখানটায় হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর মায়ের আশীর্বাদ নিয়ে দেখতেই পাচ্ছ মনসা মা, শীতলা মা, দুর্গা মা সব আছে, ভোলেনাথ। তো যাচ্ছি আজকে মাছ আনতে, তো এসে তোমাদেরকে দেখাচ্ছি কি মাছ নিয়ে আসি, বা ওখানটায়ও দেখাবো তোমাদের। মাছ নিয়ে এসে ফিশারিতে ছাড়বো। আজকের কাজ নেই, তার জন্য বেরিয়ে যাচ্ছি সকাল সকাল আমি আর মন্দা করে।
সকাল থেকে উঠে আমি গিয়েছিলাম মাছ আনতে। তো মাছটা নিয়ে আসার সময় অনেকটাই প্রবলেম হয়েছে, এক জায়গাতে পোল কিন্তু ভেঙে গেছিলো, তো তার জন্য প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর মাছটা ছাড়তেও অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই দেরি হওয়ার কারণে কিন্তু আর ভিডিও করার সময় হয়নি, কারণ মাছগুলো যদি এতগুলো মরে যায় তাহলে কিন্তু পুরো আমার লস হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমি তোমাদেরকে সেই ভিডিওটা দিতে পারিনি। তো মাছ নিয়ে এসে ছাড়ার পর আবার খাওয়ার দোকানও বন্ধ আজকে, অন্য জায়গা থেকে গিয়ে মাছের খাবার নিয়ে এসে ছাড়লাম। তো মোটামুটি মাছগুলো খাচ্ছে এখন, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। তোমাদেরকে কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, কারণ প্রচণ্ড রোদ, মোবাইলের দিকে তাকানোই যাচ্ছে না। তো যাই হোক, মোটামুটি খাবার মারার পর খাচ্ছে। তো প্রথমে তো এই খাবারটা আবার অন্য যে দোকান থেকে নিয়ে এসেছি সেখানটায় ছোটো খাবারটা পাওয়া যাচ্ছিলো না। তো আমি ভাবলাম কী হবে এখন, তো যাই হোক খাবার তো দিতেই হবে, তো একটু বড়ো খাবারটা দিয়ে দিয়েছি। তো দেখছি মোটামুটি খাচ্ছে, খাবে এরা, কারণ এরা যেখান থেকে নিয়ে এসেছি ওখানেও খাবার নিশ্চয়ই মারতো, না হলে খাবার মারার সঙ্গে সঙ্গে এরা কী করে জানতে পারলো যে এরা মানে এই এই খাবারগুলো এদেরই জন্য বা এরাই খাবে। তো যাই হোক খাচ্ছে মোটামুটি, ওটা বড়ো কথা নয়। তো জল অনেকটাই কমে গেছে আর মাছগুলো কিন্তু ভালোই খাচ্ছে। তো আরও ইচ্ছা আছে প্রায় আরও পনেরো কুড়ি কিলো মাছ ছাড়বো, ছোটো চারাপোনা। আর ওই ধারে পুকুরটায় একটা মনোপিয়া ছাড়বো, পাঙাশ ছাড়বো, যেহেতু এখন কাজ হয়নি, কাজ যখন হবে কাজ করব। তো এখন ওই সব ছাড়াছাড়ি করতে হবে। আর জল কতটা কমে গেছে, এখানটায় ওই জালগুলো ছিঁড়ে গেছে, সই করতে হবে। তো আর এর পিছনে কিন্তু অনেক ছোটো ছোটো কি মাছগুলো আমি বুঝতে পারছি না যদিও, তো একটু জলটা কমুক তারপরে আমি দেখব। আর কুল গাছটায় কিন্তু অনেকগুলো কুল পেকে আছে, এখন পারবো না দুপুরবেলা। তো এইখানটায় তোমরা দেখতে পাবে নাকি জানি না ঠিক ঠিক, তো বহুত অসংখ্য ছোট ছোট কি মাছগুলো, বহুত ছোট ছোট মাছগুলো তো জলে এভাবে তোমরা হয়তো দেখতে পাবে না অনেক। এগুলো মনে হচ্ছে যে চুনা মাছের বাচ্চা। তো ঝাঁকা ঝাঁকায় কিন্তু আসছে খাল থেকে, তো কেউ কিন্তু ঢুকছে না ভেতরে, বাইরে থেকে যা করছে করছে, ভিতরে কেউ ঢুকছে না। তো ঠিক আছে, দেখা যাক কি হয়। তো খাবার আবার মারতে হবে আমাকে।